এই সৃষ্টি জগতের মালিকের সাথে আমাদের মতো ক্ষুদ্র মানুষের ব্যবসা, এই ব্যবসার এক নম্বর পুরস্কার হচ্ছে জান্নাত। এক নম্বর পুরস্কার কি? জান্নাত। আর এই আলোচনা আল্লাহ পাক রব্বুল আলামিন করেছে সূরায়ে সফফাত। সূরায়ে সফফাতের মধ্যে আল্লাহ তাআলা এই বিস্তারিত আলোচনাটা বলে দিয়েছেন যে কিভাবে আল্লাহর সাথে ব্যবসা করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরায়ে সফফাতের দশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহর সাথে ব্যবসা করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো। অর্থাৎ ব্যবসা করার জন্য এক নম্বর শর্ত ঈমানদার হতে হবে। এক নম্বর শর্ত কি? ঈমানদার হতে হবে। কথা বলবেন, কথা বললে কিছু নিতে পারবেন, কথা না বললে এখানে রয়ে যাবে, এটা আর বাড়িতে যাবে না। তাহলে এক নম্বর শর্ত হচ্ছে ইমানদার হতে হবে। আর ইমানদার হচ্ছে ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে না দেখে বিশ্বাস করে, রাসূলকে দেখি নাই বিশ্বাস করেছি, আল্লাহর বিধান মেনে নিয়েছি, রাসূলের হাদিসগুলাকে পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে নিয়েছি, আসমানের ফেরেশতাগুলাকে দেখি নাই, দুই কান্দে দুই ফেরেশতাকে দেখি নাই, এমনকি এই আসমানের উপরে নিচে যত অদৃশ্য সত্তা সকল কিছুকে বিশ্বাস করা, এটা হচ্ছে ইমানের দাবি। আর এই কালের পরে, এই সময়ের পরে আরেকটা সময় অপেক্ষা করে, সেটা হচ্ছে কবর। আমরা কবরকেও কি করি? বিশ্বাস করি। কবরের আযাবকেও কি করি? বিশ্বাস করি। এমনকি কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলকে আল্লাহর কাছে হিসাব দিতে হবে, সেটাও কি করি? বিশ্বাস করি। যে ব্যক্তি এগুলো বিশ্বাস করে, যে ব্যক্তি তাকদীরকে বিশ্বাস করে, যে ব্যক্তি তাকদীর উপর বিশ্বাস করে, ওই ব্যক্তি পরিপূর্ণ ইমানদার। এই সাতটা বিষয়ের উপর যে ইমান এনেছে সে ব্যক্তি কি হয়েছে? ইমানদার হয়েছে। তাহলে ব্যবসা করার এক নম্বর শর্ত হচ্ছে আপনাকে ইমানদার হতে হবে। অর্থাৎ মুসলিম যারা ইমানদার তাদের জন্য এই ব্যবসাটা, যারা কাফের, মুশরিক, ইহুদি, খ্রিস্টান এদের জন্য এই ব্যবসা না। তাহলে ব্যবসার এক নম্বর শর্ত আপনাকে কি হতে হবে বলেন না? ইমানদার হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমানের দাবি করো, ওহে যারা ঈমান এনেছো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমাদেরকে আমি এমন একটা ব্যবসার সন্ধান দেব যেই ব্যবসা যদি তোমরা করো তোমাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের সেই যন্ত্রণাদায়ক আযাব, কবরের সেই যন্ত্রণাদায়ক আযাব থেকে আল্লাহ তাআলা রক্ষা করবেন। এই ব্যবসা যারা করবে আল্লাহর সাথে, আল্লাহ বলতেছে তাদেরকে আমি জাহান্নামের ভয়ঙ্কর আযাব, কবরের ভয়ঙ্কর আযাব, এই আযাবগুলা থেকে আমি তাদেরকে রক্ষা করব। সম্মানিত উপস্থিতি, আমরা যারা ইমানের দাবি করি, কারো ইমান বেশি কারো ইমান কম, এরকম না, সবার তো পরিপূর্ণ না। আমরা অনেকে গুনাহ করি, এই গুনাহ করার কারণে কাল কিয়ামতের ময়দানে আমাদের একটা হিসাব দিতে হবে। এই হিসাব নিকাশ দেওয়ার পরে যারা জাহান্নামে যাবে তাদেরকে তো জাহান্নামে দেওয়া হবে। এবার শাস্তি ভোগ করার পর ওই ব্যক্তিদেরকে জান্নাতে দেওয়া হবে। আল্লাহ রসুল বলেছে এই সময়টা কিন্তু বেশি না। যাদের অন্তরে ঈমান আছে, যাদের অন্তরে কি আছে? ঈমান আছে, এরা কিন্তু বেশি দিন জাহান্নামে থাকবে না। এদেরকে আল্লাহ তাআলা শাস্তিটাকে দিয়ে তাদেরকে আবার কোথায় দিবে? জান্নাতে দিয়ে দিবে। এটা সময় বেশি না, বেশি দিন হবে না এই, এই শাস্তিটা। কিন্তু আপনাকে আল্লাহ তাআলা এই গুনার কারণে যে শাস্তি দিবে, এক নম্বর আপনাকে তো আল্লাহ তাআলা এই জাহান্নামের যে ভয়াবহ শাস্তি, আপনি যদি জাহান্নামী হন আপনার শাস্তিটা মৃত্যুর সময় থেকে শুরু। আপনি যে জাহান্নামী লোক, আপনি যে জাহান্নামী, আপনার মৃত্যুর সময় আপনি বুঝে যাবেন আপনি জান্নাতি না জাহান্নামী। কারণ কোনো ব্যক্তি যদি জান্নাতি হয়, ফেরেশতারা ওই ব্যক্তির কাছে এসে তার রুহটাকে বলবে যে আদম সন্তান, তুমি আমাকে দেখে ভয় পেও না, আমি রুহের ফেরেশতা। সুন্দর একটা আকৃতি নিয়ে তার সামনে আসবে, আর এসে ওই ব্যক্তির জান্নাতটাকে ওই ব্যক্তির সামনে তুলে ধরবে, ওই ব্যক্তির জান্নাতটাকে তার সামনে তুলে ধরবে, দেখো তোমার মৃত্যুর পরে তুমি এই জান্নাতে যাবে। এটা দেখানোর পর ওই ব্যক্তির দুনিয়ার স্বাদ, মহব্বত, ছেলে মেয়ে সব ভুলে মুহূর্তের মধ্যে সে তার জানটাকে সে ত্যাগ করবে, তার শরীর থেকে, তার দেহটা থেকে তার রুহটা বেরিয়ে যাবে, মানে এই জান্নাত দেখার পর। আর যে ব্যক্তি জাহান্নামী, ওই ব্যক্তির সামনে ভয়ঙ্কর একটা চেহারা নিয়ে ওই ব্যক্তির সামনে হাজির হবে। হাজির হওয়ার পর ওই ব্যক্তির সামনে এসে ফেরেশতা কি করবে? তার জাহান্নামের যে ভয়াবহ আযাব এটা তার সামনে তুলে ধরবে। এটা তার সামনে যখন তুলে ধরবে তখন সে ভয়ে তার রুহটা তার শরীর থেকে বের হতে চাইবে না।
ছটফট করতে থাকবে, তার শরীরে তার রুহটা দৌড়াদৌড়ি করবে, সে বাইর হতে চাইবে না। এক পর্যায়ে আল্লাহ রসুল বলছে ওই জাহান্নামী লোকের শরীর থেকে ওই রুহটাকে আমরা যেইভাবে ছাগল জবা করার পর আমরা ছাগলের আমরা হাত এবং পাও থেকে চামড়াগুলো আমরা ছেড়ে ফেলে দেখবেন লটকাইয়া টান দিয়ে সাথে সাথে সবগুলা কিন্তু একসাথে চামড়াগুলা বেরিয়ে যায়, ঠিক না? তো বলা হয়েছে ওই জাহান্নামী লোকের শরীর থেকে আত্মাটাকে এইভাবে টেনে হিঁচড়ে বের করা হবে। নাউজুবিল্লাহ বলেন। একদম ছাগলটাকে যেইভাবে তার চামড়াটা তার শরীর থেকে টেনে হিঁচড়ে বের করা হয়, ওই জাহান্নামী লোকের শরীর থেকে তার আত্মাটাকে এভাবে বের করা হবে। আযাব এখান থেকে শুরু। কবরে যাওয়ার পর সেখান তো তার যে হিসাব শুরু হবে, যে কবরের তিনটা প্রশ্ন, এই তিনটা প্রশ্ন যখন সে উত্তর দিতে পারবে না, তখন তো জাহান্নাম থেকে তার একটা রাস্তা বের করা হবে। এই জাহান্নাম থেকে আযাবগুলো তার কবরে আসবে, সেখানে তার শাস্তি তো চলতেই থাকবে কিয়ামত পর্যন্ত। একটা কথা মনে রাখবেন, দুনিয়া, আমরা যে দুনিয়াতে আছি, এই দুনিয়া আর কবরের জিন্দিগি আকাশ পাতাল তফাৎ। আপনি একটা কবরে আযাব হয়, আপনি কিন্তু সেখানে কিন্তু কোনো আযাব দেখবেন না। এখন যাই একটা কবর খোলেন, দেখবেন সেখানে কিছু হাটগোট পড়ে আছে, কোনো আযাব, কোনো আগুন, কোনো শাস্তি কিন্তু আপনি দেখবেন না। এই শাস্তি দুনিয়ার চোখ দেখবে না, দুনিয়ার মানুষ এই শাস্তি দেখবে না। দুনিয়াটা সম্পূর্ণ আলাদা, এই দুনিয়ার সাথে কবরের জিন্দিগিটা সম্পূর্ণ আলাদা। সেটা আলাদা একটা জগৎ, সেটা আলাদা একটা কি জগৎ। এটা শুধু যে কবরে যাবে সে বুঝবে, যে কবরে যাবে সে বুঝবে, দুনিয়ার কেউ বুঝার মতো আল্লাহ সেই ক্ষমতা তাদেরকে দেয় নাই। সম্মানিত উপস্থিতি, এইভাবে তো আযাব শুরু। এই কবর আযাব হাজার হাজার বছর, কোটি কোটি বছর, মিনিমাম আল্লাহ রসুল বলছে পঞ্চাশ হাজার বছর একজন মানুষ কবরে থাকবে। পঞ্চাশ হাজার বছর মিনিমাম। এই পঞ্চাশ হাজার বছর কি আমাদের দিনের মতো হবে? এই পঞ্চাশ হাজার বছর আমাদের দিনের মতো হবে না। এইটা আল্লাহর যে সিস্টেমে এই সময় অনুযায়ী হবে। এটা হয়তোবা একটা দীর্ঘকাল সময়, যেটার কোনো দিন নাই, কোনো রাত নাই। আমাদের যে সময়টা দিন আসে রাত আসে, একটা সময় চব্বিশ ঘন্টা অতিবাহিত হয়, চব্বিশ ঘন্টা শেষ একটা দিন হয়, ঠিক না? কিন্তু আল্লাহর যে কবরে যে সময়টা, এটা ধারাবাহিক চলতেই থাকবে, কোনো দিন নাই কোনো রাত নাই, ধারাবাহিক এটা কিয়ামত পর্যন্ত দীর্ঘকাল একটা সময়।
একটা মানুষ যদি সারাদিন সারাদিন আমরা জেগে থাকি, রাত্রিবেলাও জেগে থাকি, ওই ব্যক্তির মাথা কি আর কাজ করবে? বলেন না, মাথা কি কাজ করবে? করবে না। কারণ আল্লাহ যে রাত্রিটা দিয়েছে, রাত্রিটা আমাদের শরীরের বিশ্রামের জন্য দেওয়া হয়েছে। সারাদিন আপনি কাজ কাম করবেন, আপনি রাত্রিবেলা ঘুমাবেন, এই জন্য রাত্রিটা মূলত দেওয়া হয়েছে। তো কবরের যে জিন্দিগিটা, এটা তো দীর্ঘায়ুকাল, এটার কোনো রাত নাই, এটার কোনো দিন নাই, ধারাবাহিক একটা সময় এটা চলতেই থাকবে। আর কবরের একের পর এক আযাব তার কবরে আসতেই থাকবে। এই গেল এক। দুই নম্বরে, যখন হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফুৎকার দিবে, সিংগায় ফুৎকার দেওয়ার পর এবার শুরু হচ্ছে এই কিয়ামতের ময়দান। এই কিয়ামতের ময়দানে সকল মানুষ উঠে উঠে যেতে থাকবে। এই কিয়ামতের ময়দানে কিছু মানুষ যে জাহান্নামী যারা, এরা যে কিয়ামতের ময়দানে যাবে, এরা পথ ঘাট খুঁজে পাবে না, এই দিকে সেই দিকে দৌড়াদৌড়ি করবে। অনেক দৌড়াদৌড়ি করার পর তারপরে এরা কিয়ামতের ময়দানে যা হাজির হবে। এরা কোনো কুল কিনার খুঁজে পাবে না। যারা জাহান্নামী লোক, বলা হয়েছে এদেরকে দুনিয়াতে যেভাবে আল্লাহ একটা শরীর দেওয়া হয়েছে, কাল কিয়ামতের ময়দানে এই জাহান্নামী লোকের এই শরীরটা থাকবে না, এটা ফিফডার মতো হয়ে যাবে, ফিফডার মতো তার শরীরটা হয়ে যাবে জাহান্নামী লোকের। আর যেই যেই গুনাহ করছে, যেই যে অপরাধ করছে, এই অপরাধ নিয়েই কিন্তু কাল কিয়ামতের ময়দানে হাজির হবে। কেউ যদি কোনো মানুষের এক বিগত জামা জায়গা, এক বিগত এক বিগত যদি জায়গা কেউ তার নামে করে নেয়, কাল কিয়ামতের ময়দানে এই এক বিগত জায়গাকে আল্লাহ তাআলা সাত তবক জমিন করে তার কাঁধের মধ্যে ঝুলিয়া তাকে দেওয়া হবে। নাউজুবিল্লাহ বলেন না। শুধুমাত্র এক বিগত জায়গা মারার কারণে এই অবস্থা। আর যারা বিঘার পরে বিঘা, কানির পরে কানি তাদের নামে করে নিছে, তাদের কি অবস্থা হবে? হিসাব আছে আপনার? কোনো হিসাব নাই। এই কারণে বান্দার হক থেকে, বান্দার অধিকার থেকে আপনাকে বেঁচে থাকতে হবে। যেই জায়গায় দেখবেন বান্দার হক রয়েছে, আপনার কাছে কিছু মানুষের আমানত আসছে, আমানতগুলা খরচ না করে তাদের কাছে পৌঁছিয়ে দিবেন। আপনার জায়গার মধ্যে যদি ভুলবশত হয়তোবা আপনার বাবা করে গেছে, আপনি জানেনও না, আপনার বাবা হয়তোবা ভুলবশত এটা করে গেছে, কারণ মানুষ দুনিয়ার লোভ সামলাতে পারে না। এই ভুলবশত যে গুনাহটা সে করে গেছে, এটা যখন আপনি বুঝতে পেরেছেন, আপনার উচিত আপনার বাবাকে রক্ষা করা। আপনার উচিত আপনার বাবাকে কি করা? রক্ষা করা। আপনি আপনার বাবাকে ভালোবাসেন, এটা প্রমাণ করেন।
আপনি আবার আপনার বাবাকে মহব্বত করেন, এটা প্রমাণ করেন। আপনার বাবা কবরে আযাব ভোগ করতেছে, শাস্তি ভোগ করতেছে, আপনি এটা যদি উপলব্ধি করেন যে আমাদের যেই জায়গাটা এটা মূলত আমাদের না, এটা আপনি বুঝতে পারছেন, যার জায়গা তাকে দিয়ে দেন, আপনার বাবাকে আপনি রক্ষা করেন। সম্মানিত উপস্থিতি, তো এই কিয়ামতের ময়দানে যে সময়টা, মানুষ তো জাহান্নামে যাবে কয়েকদিনের জন্য, কয়েকদিনের জন্য জাহান্নামে যাবে, কিন্তু কিয়ামতের ময়দানে যে সময়টা এটা পঞ্চাশ হাজার বছরের চেয়েও বেশি। এই সময়টা অনেক দীর্ঘকাল। এই সময়টার মধ্যে মানুষ কবরের যে শাস্তি, এটা কিয়ামতের ময়দানে যে শাস্তি, এটা এর চেয়ে আরও ডাবল। এই সময়টার মধ্যে যারা জাহান্নামী তারা এত এত কষ্ট ভোগ করবে, তারা বলবে যে আল্লাহ আমাদেরকে একটা ফয়সালা করে দেন, আমরা যদি জাহান্নামী হই আমাদেরকে জাহান্নামে দেন, আর যদি জান্নাতি হয় আমাদেরকে জান্নাতে দেন, আপনি একটা বিচার ফয়সালা কি করেন, শুরু করেন, আমরা এই আযাব সহ্য করতে পারবো না। তাহলে বুঝেন সবচাইতে বেশি কষ্টের জায়গা হয়েছে কিয়ামতের ময়দান। কবরও আপনার এত শাস্তি নেই, আবার জাহান্নামে দেওয়ার পরও আপনার এত শাস্তি হবে না যেই শাস্তিটা হবে কিয়ামতের ময়দানে। এই সময়টা দীর্ঘায়ুকাল, এই সময়টা দীর্ঘায়ুকাল হবে। মানুষ একাকার হিসাবে সবাই সিরিয়ালে এ আরশে আজিমের দিকে এইভাবে তাকায় দাঁড় থাকবে, বসার সুযোগ নাই, আপনি যে পা লাটবেন সুযোগ নেই, আপনি যে একটু বসবেন, একটু ফাটারে একটু বেঁকে করে দাঁড়াবেন, কোনো সুযোগ নাই। আমরা তো অনেকক্ষণ দাঁড়ায় থাকলে এবার একদিকে ফারে একটু বার দিয়ে আমরা দাঁড়াই না, তো এইভাবে দাঁড়ানোর সুযোগ থাকবে না। এটা দীর্ঘায়ুকাল, কোনো মানুষ হাত পা এমনকি চোখের ফলক পর্যন্ত লাড়ার সুযোগ নেই, এক ফলকে তারা তাকায় থাকবে, সুযোগ নাই, কারণ তাদের সেই সামর্থ্য নাই যা তারা যে তাকাইবে কিয়ামতের ময়দানে তার মুখ, আমরা যে এখন কথা বলি এই কথা বলার শক্তি তো থাকবে না, এটা সম্পূর্ণ আল্লাহর নিয়ন্ত্রণ থাকবে, আল্লাহর নিয়ন্ত্রণ আপনি থাকবেন, তখন আপনার হাত পা চোখ মুখ লাড়ার কোনো সুযোগ আপনার থাকবে না। তো এই কিয়ামতের যে দীর্ঘায়ুকাল সময়টা, এই সময়টা অতিবাহিত হবে পঞ্চাশ হাজার বছরের চেয়েও বেশি, পঞ্চাশ হাজারের চেয়েও বেশি বছর আপনি কিয়ামতের ময়দানে দাঁড়ানো অবস্থায় আপনি থাকবেন। তো এই কিয়ামতের ময়দানে আমরা যারা দাঁড়িয়ে থাকবো, তো আল্লাহ তাআলা বলতেছে তোমরা যদি আমার সাথে ব্যবসা করো, তোমরা যদি আমার সাথে কি করো, ব্যবসা করো, তাহলে আমি কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে এই আযাব, এক নম্বরে কবরের আযাব, দুই নম্বরে কিয়ামতের ময়দানের আযাব, আর তিন নম্বরে জাহান্নামের আযাব থেকে, সেই ভয়াবহ শাস্তি থেকে তোমাদেরকে আমি রক্ষা করব। বলুন তো দেখি, এটা জানার পর ব্যবসা করার দরকার আমাদের বেশি নাকি আল্লাহ আমাদের সাথে ব্যবসা করার দরকার?
আমাদের করা দরকার না? কারণ এই সময়গুলো আমাদের সামনে আছে, আমরা সকলে মৃত্যুবরণ করব, সেটা একটা সময়। তারপরে কিয়ামতের ময়দান, সেটা একটা সময়, এটা আমাদের সামনে অপেক্ষা করেন। তারপরে জাহান্নাম, আমরা কি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব এটা আমরা কেউ জানি না। আমি হয়তো বা হুজুর, কি আমি কি জান্নাতে যাব? এরকম কেউ সার্টিফিকেট আমাকে দিয়ে দিয়েছে যে হুজুর জান্নাতে যাবে? এরকম কেউ সার্টিফিকেট দিয়েছে আমারে? দেয় নাই। তার মানে আমরা কে জান্নাতে যাব কে জাহান্নামে যাব এটা আমরা কেউ জানি না। সম্মানিত উপস্থিতি, তো আমরা যারা ইমানদার, আমরা যারা মুসলিম, আল্লাহ আমাদেরকে একটা সুযোগ দিয়েছে যে বান্দা তুমি আমার সাথে ব্যবসা করো, এই ব্যবসা করার কারণে আমি তোমাদেরকে এই ভয়াবহ আযাব থেকে, এই ভয়াবহ শাস্তি থেকে তোমাদেরকে আমি কি করব? রক্ষা করব। এবার আসুন, আপনি যে আল্লাহর সাথে ব্যবসা করবেন এটার কিছু মূলনীতি আল্লাহ দিয়ে দিয়েছেন। আবার আপনি কি নিয়ে ব্যবসা করবেন? এতক্ষণ তো ব্যবসা নিয়ে আলোচনা হয়েছে, এবার আপনি কি দিয়ে ব্যবসা করবেন সেটা আমাদের জানার দরকার। এই ব্যবসা করার আগে আল্লাহ বলতেছে, এক নম্বরে তুমি তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, এক নম্বরে আল্লাহ বলতেছে আল্লাহ এবং তার রাসূলের প্রতি তোমাদের দৃঢ় ঈমান থাকতে হবে। আল্লাহ এবং রাসূলের প্রতি দৃঢ় কি থাকতে হবে? ঈমান থাকতে হবে। শুধু মুখে মুখে আল্লাহকে মানি কিন্তু নামাজ পড়ি না, আপনি ঈমানদার না। মুখে মুখে বলেন যে আমি আল্লাহকে মানি কিন্তু নামাজে আপনি আসেন না, আপনি প্রকৃত কিনা ঈমানদার না। আবার মুখে মুখে বলেন আমি রাসূল মানি, রাসূল মানি, কিন্তু রাসূলের একটা আদর্শ আপনার মধ্যে নাই, রাসূলের একটা সুন্নত আপনার মধ্যে নাই। রাসূলের সর্বনিম্ন সুন্নত হচ্ছে দাড়ি, এই দাড়ি সুন্নত পর্যন্ত আপনার কাছে নাই। আপনি ক্লিন শেভ করেন, ওই শেভ করেন, সেই শেভ করে, সবগুলা কেটে আপনি টুকরা টুকরো করে ফেলেন। তাহলে এই সামান্যতম সুন্নত যেইটা দুনিয়াতে আপনি যে রাসূলের উম্মত, আপনি যে রাসূলের উম্মত, এই হিসাবে একটা প্রমাণ যেটা আপনার কবরে যাবে সেটা হচ্ছে দাড়ি। দাড়ি ছাড়া অন্য কিছু যায় বলে না কেউ নিচে? তাহলে এই দাড়িটা শুধু আমাদের সাথে যায়, কিন্তু অথচ আমরা এই দাড়িটা রাখতে রাজি নাই। আমরা এই দাড়িটা এমনও এমনও কথা আছে, দেখা যায় পঞ্চাশ টাকা একশো টাকা আমরা দিই, কিন্তু দেখা যায় অনেকের পাঁচ মাসের বাকি মসজিদের টাকা, অনেকের এক বছরের বাকি, কত টাকা করে দেয়? পঞ্চাশ টাকা করে, অনেকের একশো টাকা করে দেয় তার দুই বছরের বাকি। এভাবে যখন আপনি মসজিদের কমিটির সাথে একটু দেখবেন, দেখবেন আপনার কত মাস বাকি।
তাহলে আমাদের লজ্জা যে শেষ সীমানা সেটা থাকা দরকার, সেটাও আমাদের নাই। আমরা পঞ্চাশ টাকা একশো টাকা করে মসজিদে দিই, অথচ আমাদের অনেকের পাঁচ ছয় মাসের বাকি। তো আমরা আল্লাহর সাথে কি ব্যবসা করি? এটা কি ব্যবসা হয়েছে বলেন না, আপনারা বলেন না, ব্যবসা কি হয়েছে আল্লাহর সাথে? পঞ্চাশ টাকা একশো টাকা দিই, এটা তো একদম সর্বনিম্ন। একটা রিক্সা চালক, তাকেও দেখি যে মসজিদে যাওয়ার সময় দশ টাকা বিশ টাকা তিরিশ টাকা দেয়, আর আমাকে আল্লাহ তাআলা এত টাকা পয়সা দিয়েছে, আমার লজ্জা লাগা থাকা দরকার, আমি পাঁচ টাকা দুই টাকা দিই। তো এই মসজিদের দায়ভার কে নিবে বলেন? আমরাই তো নিতে হবে। তো আমরা যদি এরকম কিপটামি করি, আল্লাহ দিনের ব্যাপারে এরকম কিপটামি করে জান্নাত পাওয়া যাবে? আল্লাহর সাথে ব্যবসা হবে? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সম্পত্তির দুই ভাগ করছে, দুই ভাগ করে এক ভাগ লয়ে এনেছে। আল্লাহ তো আপনাকে এটাও বলেন নাই যে আপনার এক কানি জমি এক কানির মধ্যে অর্ধেক করে অর্ধেক লই আনেন, এরকম বলছে? এরকম কেউ করছে? এই মসজিদের যে জায়গাটা, এখানে অনেকজন আছে, কেউ একা দেয় নাই। তাহলে আমরা সবাই মিলে এই মসজিদে জায়গা দিছি, এই সবাই মিলে আমরা মসজিদে আসতে হবে। আপনি মসজিদের জায়গা দিয়েছেন, যা দিয়েছেন এটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, কিন্তু আপনি মসজিদে আসেন না, আপনি এটা সওয়াবও পাবেন না, এটা সওয়াব কিন্তু আপনি পাবেন না। আপনি মসজিদের জন্য জায়গা দিয়েছেন, এটা একটা সওয়াবের লিস্ট, ঠিক না? কিন্তু আপনাকে যে আল্লাহ নামাজ পড়ার কথা বলছে, আপনাকে যে আল্লাহ দান সদকা করার কথা বলছে, মসজিদে এসে নামাজ পড়ার কথা বলছে, সেটা কেন পড়েন না? সেটা তো আপনাকেই হিসাব দিতে হবে। কাল কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তির পাহাড় সমান সওয়াব আছে, তার সওয়াবের কমতি নাই, বিভিন্ন জায়গায় দান সদকা, বিভিন্ন মসজিদ সে তৈরি করছে, বিভিন্ন মাদ্রাসায় সে দান করছে, কিন্তু কাল কিয়ামতের ময়দানে কোনো ব্যক্তির যদি নামাজের হিসাব না থাকে, সে নামাজ পড়ে নাই, তাহলে তার বাকি যে আমলগুলা সেগুলাও বাতিল হয়ে যাবে। বোঝা গেছে? আপনি নামাজ পড়েন নাই, আপনি হাজার যদি সওয়াবও করেন, এই নামাজ না পড়ার কারণে কাল কিয়ামতের ময়দানে আপনার আমল নামাজ জিরো হয়ে থাকবে। নামাজ পড়ছেন, আপনার আবার ভালো কাজের হিসাব, আপনি যেই বাড়তি যে সওয়াবগুলা করছেন এগুলা তখন আপনার হিসাব হবে। কিন্তু যখন যেটা মূল যেটা নাই, যেটা মূল আপনার উপর আছে নামাজ পড়া, সেটা পড়েন নাই, আপনার আর যে বাকি আমলগুলা সেগুলাও কি নাই। এই কারণে ভাই নামাজ আপনাকে পড়তেই হবে, নামাজ আমাকে পড়তেই হবে। তাহলে এক নম্বরে আমরা আল্লাহর সাথে ব্যবসা করব আমাদের টাকা পয়সা দিয়ে, এটা আবার দান করে বলা যাবে না, বোঝা গেছে? দুই নম্বরে আমাদের জান দিয়ে আমাদের ছেলে মেয়েদেরকে কোরআনের খাদেম বানাবো, কোরআন শিক্ষা করাবো, দিনের এক একজন খাদেম বানাবো যারা দিন প্রচার করবে।
যারা দিন প্রচার করবে, আমাদের ছেলে মেয়েদেরকে এরকম দিনের দায়ী বানাবো। এরকম কি আমরা বানাই? আমাদের ছেলে মেয়েদেরকে দিয়ে দিয়েছেন স্কুলে, তারা দিন সম্পর্কে কিছুই জানে না, রাসূল সম্পর্কে কিছুই জানে না। তো আপনার ছেলে কি মূলত আপনি কি দিনের জন্য দিয়েছেন? বলেন না, দিয়েছেন আপনি? আপনার জানের আগে আমরা বলি না যে আমার ছেলে মেয়ে হচ্ছে আমার জান, ঠিক না? ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ স্বপ্নে দেখাইছে যে তোমার প্রিয় বস্তুটা তুমি কোরবানি করো, এরকম স্বপ্নে দেখাইছে না? উনি বুঝেন নাই, উনি বিভিন্ন ওট উনি দান করে দিছে। আবার স্বপ্নে দেখাইছে তোমার প্রিয় বস্তু দান করো। তারপরে উনি বুঝছে যে ওনার ছেলেকে আল্লাহ দান করার জন্য বলছে, ওনার ছেলেকে আল্লাহ রাস্তায় কোরবানি করার জন্য বলেছে। তো আল্লাহর কাছে আমাদের সবচাইতে জান, আমাদের সবচাইতে প্রিয় হচ্ছে আমাদের ছেলে মেয়ে। তা আপনার ছেলে মেয়েকে কেন আপনি মাদ্রাসায় দিলেন না? কেন আপনি দিনটা শিখাইলেন না? এ তো আপনার সামনের পূর্ববর্তী বংশধর। তা আপনি যে আপনার ছেলেকে দিনটা শিখাইলেন না, আপনি কি আল্লাহর সাথে ব্যবসা হয়েছে? বলেন না, ব্যবসা হয়েছে? আমরা মক্তব্য দিতেও রাজি নেই, আমরা মক্তব্য আমাদের ছেলে মেয়েকে পাঠাতে রাজি নেই। তা আপনার ছেলেকে আপনি কি শিখাইলেন দিনের ব্যাপারে? মক্তব্য যাইলে তো যা সুরা কেরাত শিখতো, দিন সম্পর্কে কিছু হলে জানতো। এখন আমরা আমাদের ছেলে মেয়েদেরকে মক্তব্য পাঠাই না। মক্তব আমরা যে করছিলাম, মক্তবে ছাত্র আসে দশ দশ পনেরো জন। তা আপনার ছেলেকে আপনি মাদ্রাসায়ও দিলেন না, সেখানেও দিন শিখাইলেন না, মক্তবে পাঠাইয়া হে সেই দিনও আপনি শিখাইলেন না, তা আপনি কি করলেন? আমরা ছেলে মেয়েকে অনেক ভালো জানি, ছেলে মেয়ে যার, আমরা তার জন্য আমাদের জান কোরবানি করে দিই, আমার ছেলের জন্য, আমার মেয়ের জন্য। কিন্তু ছেলে মেয়ে প্রকৃতপক্ষে আপনার না, ছেলে মেয়ে আপনার আপন না, ছেলে মেয়ে হচ্ছে আপনার জন্য একটা আমানত। আপনি যদি এই আমানতের খেয়ানত করেন, তাকে দিন না শিখান, তাহলে কাল কিয়ামতের ময়দানে আপনার এই ছেলে মেয়ে আপনার বিরুদ্ধে মামলা দিবে। এই কারণে কোনো সময় ছেলে মেয়েকে আপন মনে করবেন না, মনে করবেন যে এরা আমার আমানত, আল্লাহ আমাকে আমানত হিসাবে দিয়েছে। কিন্তু আমরা ছেলে মেয়েকে আপন করে মনে করতেছি এই ছেলে মেয়ে আমাদের সামনের পূর্ববর্তী বংশধর। আপনার পূর্ববর্তী বংশধর হবে, আপনি কি চান আপনার যে সামনের বংশধর এটা জুয়াখোর হোক, মাতালখোর হোক, বেনামাজি হোক, ইসলাম বিরোধী হোক, আপনি চান? না চাইলে দিন শিখান। আপনার ছেলে মেয়ে অটোমেটিকভাবে দিন তার কাছে আসবে না, অটোমেটিকভাবে আপনার ছেলে মেয়ে দিন শিখাবে না, শিখবে না যদি আপনি না শিখান। আর আপনার মধ্যে যদি দিনদারিত্ব না থাকে, আপনার ছেলে মেয়ে ছেলে মেয়ের কাছেও দিন থাকবে না। আপনার ছেলে মেয়ে আপনাকে দেখে দিন শিখবে।
ছেলেরা সবসময় বাবার মতো হতে চায়, বাবা কি করে, বাবা কি করে এগুলো সবসময় ফলো করে, বাবা কি পছন্দ করে এটা সবসময় ভালো জানে। বাবা দেশে আর ছেলে বিদেশে, ছেলে জানে বাবা কোন জিনিসটা পছন্দ করে, সেই জিনিসটা কি নিয়ে আসে। এখন ছেলে যেটা পছন্দ করবে সেরকমও তো আনবে, ঠিক না? ছেলে যদি দেখে আমার বাবাটা নামাজি, আমার মাটা নামাজি, আসার সময় একটা তসবি, একটা জায়নামাজ হলেও কি আপনার জন্য আনবে। আর যদি দেখে যে আপনি মোবাইল পছন্দ করেন, টিভি পছন্দ করেন, বাড়িতে আসার পর ছেলে কি করবে, বাজারে যায় আগে টিভি একটা কিনে আনবে, আপনার জন্য ভালো দেখে একটা মোবাইল ফোন আপনাকে দিবে, কারণ আপনার ছেলে দেখতেছে আপনি এগুলোই পছন্দ করেন। এখন আমি যেটা বলতে চাই, আমি ওয়াজ করে আমি ওয়াজ করে আপনার ছেলেকে হেদায়েত দিতে পারবো না, আপনার ছেলেকে আমি দিন শিখাতে পারবো না, আপনার ছেলেকে আপনি দিন শিখাতে হবে। আপনি যদি এখন থেকে দাঁড়ি পছন্দ করেন, দাঁড়ি রাখেন, আপনার ছেলেও আপনাকে দেখে দেখে যখন তার দাঁড়ি উঠবে তখনও সে রাখবে। আর যদি দেখেন আপনিও ক্লিন শেভ করেন, সেও শেভ করবে। এইটাই নিয়ম। এই কারণে আপনি যদি দিনদার হন, আপনার ছেলে মেয়ে আপনাকে দেখে অটোমেটিক দিনদার হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, এই কারণে আল্লাহর সাথে যদি আমরা ব্যবসা করতে চাই, তাহলে আমাদেরকে জান এবং মাল দিয়ে আল্লাহর সাথে কি করতে হবে? ব্যবসা করতে হবে। কিপটামি অনেক করছেন, মসজিদের অনেক কাজ বাকি আছে, কাজগুলো সমাধা করে মসজিদটাকে একটু সুন্দর একটা লেভেল দেন, অন্যের দিকে তাকায় থাকিয়েন না। আমি এখানে আসছি, আমি এখানে আসছি প্রায় এক বছরের কাছাকাছি, এই এক বছর আমি মসজিদে থাকতেছি। আমার কত কষ্ট হয় এটা আপনারা বুঝবেন না, যে একজন মানুষ মসজিদে থাকে, খাওয়া দাওয়া, তার হুটা বসা কত কষ্ট হয়। আমি কোনো সময় আপনাদেরকে বলি না, আজকে বলতেছি, আপনারা আমার রুমটা একটু ঠিক করে দেন। আমি এক বছর পর্যন্ত আপনার এখানে ধৈর্য ধরছি, ঠিক আছে? তো আপনারা যে আমার যে রুমটা করার কথা, আপনারা একটু নিজ দায়িত্বে সকলে যদি একটু আগ্রহী হন, একটু এগিয়ে আসেন, তাহলে মসজিদের বারান্দার যে কাজগুলো এগুলো অটোমেটিক হয়ে যাবে। এ কারণে সকলে একটু ইনসাফের নিয়ত দেখবেন। তাহলে আমরা আল্লাহর সাথে ব্যবসা করব দুইটা জিনিস, একটা হচ্ছে জান, একটা মাল। আর এই জান এবং মাল যদি আমরা আল্লাহর জন্য দিই, তাহলে আল্লাহ তাআলা বলতেছে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম, আমি তাকে মাফ করে দিব। এখন থেকে যদি আপনি ব্যবসার নিয়ত করেন যে আমি আল্লাহর সাথে ব্যবসা করব, আল্লাহ বলতেছে আমি তাকে মাফ করে দিব, তার আর গুনাহ কোনো গুনাহ থাকবে না। এমনকি সে যে গুনাহ করেছে, সে যে গুনাহ করেছে এগুলাকে পরিবর্তন করে এগুলাকে সবে পরিবর্তন করে দেব। আপনি হয়তোবা আগে আগে গুনাহ করছেন, এখন তাওবা করছেন, আল্লাহ আপনাকে মাফ করে দিছে, এমনকি আপনার এই গুনাহগুলাকে আল্লাহ তাআলা সওয়াবে পরিবর্তন করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন।
তাহলে এগুলা সওয়াব হয়ে গেছে। আর আপনার জন্য আল্লাহ বলতেছে ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়ায়ুদখিলকুম জান্নাতিন, ওয়ায়ুদখিলকুম জান্নাতিন, আপনাকে আল্লাহ তাআলা জান্নাতে প্রবেশ করাবে। তাজরি মিন তাহতিহাল আনহার, আর সেই জান্নাতে ঝর্ণা দ্বারা প্রবাহিত থাকবে। ওয়া মাসাকিনা তাইয়িবাতান, আল্লাহ বলতেছে আর সেই বাগানসমূহ উত্তম এবং পবিত্র। আল্লাহ বলতেছে ফি জান্নাতি আদন, আর আপনি সেখানে চিরস্থায়ীভাবে থাকবেন, সেখান থেকে আপনাকে বাইর করা হবে না। যালিকাল ফাউজুল আযীম, আর এটাই হচ্ছে মহাসাফল্য। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা আল্লাহর সাথে ব্যবসা করব, জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় দান সদকা করব, আমাদের ছেলে মেয়েদেরকে মাদ্রাসায় ভর্তি করায়া তাদের মাধ্যমে দিন প্রচার করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুক, যে কথাগুলো বলেছি আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।